যারা দেশকে ভালোবাসে বিজেপি দল তাদেরকেই ভালোবাসে, কারণ বিজেপি দলের আদর্শ দেশ প্রথম, দল দ্বিতীয় আর তৃতীয় হলো ব্যক্তি। তাই দেশের সঙ্গে যারা গদ্দারি করে তাদেরকে দল ক্ষমা করে না। এভাবেই মন্তব্য করেন উধারবন্দ বিজেপির মণ্ডল সভাপতি নবারুণ চক্রবর্তী শালগঙ্গা মুসলিম পাড়ায় দলের যোগদান সভায়। মণ্ডল সভাপতি বলেন, বিজেপি দল ধর্ম নিয়ে রাজনীতি করেন না, উন্নয়ন নিয়ে রাজনীতি করেন। তাই যারা বলেন বিজেপি সাম্প্রদায়িক, সেই কংগ্রেস দলকে তিনি সাম্প্রদায়িক আখ্যা দিলেন। তারা বলেন সেই দলের নেতারা নির্বাচন এলে বহুরূপী সাজতে পারেন। সেই দলের নেতারা কখনো টুপি পরেন, কখনো নামাজ পড়েন, তা বলা যায় না। তবে বিজেপি দল সনাতন ধর্মকে মেনে চলে সব সময়, সেটা থেকে সরে আসে না। তিনি বলেন, মোদিজি ইসলাম ধর্মের ছেলেদের উদ্দেশ্য করে বলেন, তাদের এক হাতে মোদিজি কোরআন আর অন্য হাতে কম্পিউটার দেখতে চান। তিনি বলেন, বিজেপি দল সবকা সাথ সবকা বিশ্বাস এই মতবাদেই বিশ্বাসী। তাই রেশন কার্ড বলুন, আয়ুষ্মান কার্ড বলুন, অরুণোদয় বলুন, সবকিছু দেশের সবাই সমভাবে পাচ্ছেন, সেখানে কোনো বৈষম্য নেই। তাই আজ যারা এসেছেন আগামী দিনে দল থেকে পাবার জন্য আসবেন না, মা ভারতীয় সেবার জন্য আসবেন, তবে উপযুক্ত সম্মান পাবেন। মণ্ডল সভাপতি বলেন, একটা কথা স্পষ্ট, ভালোবাসা একতরফা হয় না। আপনাদের এলাকায় নদীর বাঁধ দেওয়ার জন্য দু কোটি টাকা দেওয়া হয়েছে, কিন্তু ভোট পাওয়া গিয়েছিল একশো পাঁচ নং বুথে হাতে গোনা কয়েকটি। তাই আমরা যদি ভালোবাসার বন্ধন দৃঢ় করতে চাই, তাহলে আপনাকে ও এই ভালোবাসার প্রতিদান দিতে হবে। প্রাসঙ্গিক বক্তব্যে রাখেন বুথ সভাপতি প্রবীর কর মণ্ডল, সহ সভাপতি ওই এলাকার নির্বাচনী ইনচার্জ রোহিত সিং, মণ্ডল সাধারণ সম্পাদক রথীন্দ্র দেব, মণ্ডল সদস্য নিহার রঞ্জন নন্দী, দলীয় কর্মী প্রণব চক্রবর্তী, কৈলাস উপাধ্যায়। সবাই খোলাখুলি বলেন যে শুধু লোক দেখানো দলে আসা নয়, ভোট বাক্সে তার প্রমাণ করতে হবে তারা কংগ্রেস থাকাকালীন সময়ে কিভাবে অবহেলিত হয়েছিলেন তা বিস্তারিতভাবে বলেন। এরপর নবাগত আব্দুল খালিক বলেন, এতদিন তিনি ভাবতেন সত্যি বোধহয় বিজেপি সাম্প্রদায়িক দল, কিন্তু কোভিডের সময় ভারতের প্রধানমন্ত্রী সবাইকে অন্য সঙ্গে কোভিড ভ্যাকসিন দিয়ে যেভাবে বাঁচিয়েছিলেন তা দেখে বিজেপির আদর্শের প্রতি অনুপ্রাণিত হন। তিনি বলেন, হজরত মোহাম্মদ বলে গেছেন যে তোমাকে ভালোবাসবে তুমিও তাকে ভালোবাসবে। এটাই হচ্ছে মানবতা। এক ধর্ম আরেক ধর্মের পরিপন্থী নয়, পরিপূরক। তাই আমি সবার সঙ্গে কথা বলে স্থির সিদ্ধান্ত নিলাম সবাই ওই দলে যোগদান করতে। আরও ভালো লাগলো মণ্ডল সভাপতির চক্রবর্তীর বক্তব্য শুনে। আমরা আমরাও একসঙ্গে কাজ করব। এখানে থেকে লোকসভা চক্রের প্রার্থী মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যকে বেশি ভোট পাইয়ে দিতে। ওই দিন পঞ্চাশ জন পুরুষ মহিলা যোগদান করেন। শালগঙ্গা মুসলিম পাড়া থেকে সাংবাদিক নিহার কান্তি রায়ের রিপোর্ট। আপনারা দেখছেন NE twenty four channel, ভয়েসে স্বর্ণালী মিশ্র।
বেশি ভালো লাগছে বিজেপির কাজ ওই জিনিসটাই, সেটার কারণে সাধারণ নিরীহ মানুষ এমন সময় তারা আহারে পাইছে সরকার থেকে। বহুত মানুষ, আমরা তো প্রত্যেক মাসের ঘরেও গেছি, দেখছি, কোভিডের সময়ও দেখছি এত কষ্ট করছে।
কোভিডের সময়।
ওই সময়ে যে ভারতীয় জনতা দল থেকে আপনার যে সাহায্য যেটা পাইছে, পাওয়ার বাদে কোনো মানুষে হাত তুলিয়া কান্দিছে আর কইছে, হায় রে হায়, যদি এই বিজেপি সরকার থাকতো না আমরা কি গতি হইল হইলে। ওই জিনিসটা আমি মানে এবার নিচের লেভেল থেকে দেখছি। দেখার পরে আমার মনে মনে হইল, আমরা তো মুসলিম ধর্ম মানুষ, আমরা আমরা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছেন তুমি যে দেশে থাকবা ও দেশের আইনটাকে তুমি মানো। হ্যাঁ, এটা ধর্মীয় তরফ থেকে আমি দেখছি এই দেশের আইনটারে মানো। আর আজকে দেখা গেছে এক ঘরও তিনজন মানুষ তিন ভাই থাকতে এক কথা হয় না। আমার রতীন্দ্র কাকুকে কইছেন উনিশশো ছিয়াশি ইংরেজিত দুইজন এমপি আসলা, আজকে অত এমপি হয়েছে, কেনে হয়েছে? ধীরে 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 যখন মানুষে বুঝছে তারা আগাইছে, কিতার লাগি আগাইছে, এটার মধ্যে দেখা গেছে এই দলের মধ্যে সবচেয়ে বড় একটা মানবতা এবং প্রেম এবং ভালোবাসা আছে। হ্যাঁ, এই মানবতা, প্রেম এবং ভালোবাসা থাকার কারণে তো মানুষ আগাইছে। আর আমরাও চাই খেয়ে হারে কিতা দিয়ে সাহায্য করতে পারবো, যদি আল্লাহ মানুষের দেয় না, আল্লাহ মানুষের চায় না, খেয়ে খেয়ে দিয়ে সাহায্য করতে পারতো না। সবচেয়ে বড় হইল মানবতা, সবচেয়ে দৃষ্টি হইল একে অন্যের প্রতি প্রেম এবং ভালোবাসা। আমরা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জানাইছেন যে নাস্তা পৃথিবীরে জয় করছেন একমাত্র প্রেম ভালোবাসা দিয়া। এটা হিস্ট্রি আপনারা জানা আছে, কোরআনের মধ্যে পাইছেন, আপনারা শিক্ষিত মানুষ জাননেওয়ালা আছেন। আর ওই জিনিসটাই আমি দেখছি সবচেয়ে বেটার। এই জিনিসটা আমার ভারতীয় জনতার জনতা দলের মধ্যে এই জিনিসটা মানে আছে, থাকার কারণে ওটা দেখিয়া আমি খুশি হয়েছি। খুশি হওয়ার কারণে আমি আমার ভাই ইন্তর লোক সারার লগে মাতিছি, সবর লগে মাতিছি, মাতিয়া কইলাম। আর একটা কথা আছে, যেমন খেয়ে খেয়ে যদি সাহায্য করে, খেয়ে খেয়ে যদি খেয়াল করে, তার ডিউটি হইলে হে তারে খেয়াল করতো।
আজকে ভাত খাইতাম বিজেপির আর ভোট দিতাম কংগ্রেসের, সবচেয়ে বড় প্রশ্ন হইল ওটা, ভাত খাইতাম কংগ্রেসের আর বিজেপির আর ভোট দিতাম কংগ্রেসের, হয় চাই না আপনারা? এটা তো কোনো সময় হয় না, এটা আমরা ধর্মেও মানে না। যার খাইছে তার দেহ, যার যে সাহায্য করছে তার লোক সম্পর্ক গড়িয়া তুলে। ও এই সমস্ত জিনিস দেখার বাদে আমার মনের মাঝে টানছে, আমি কইছি আমি এই দলের মধ্যে কোনো নিঃস্বার্থে এখন আমার ভোট না দিলে আমার মুসলমান দিব গিয়া। যদি আমি অঙ্ক করিয়া দেখছি, আমার কুরআন কিতাব আতাইয়া দেখছি, যদি বিজেপির ভোট না দেই আমার কাছে মুসলমানই থাকতো না, আর যদি মুসলমানই থাকে না তো আমি জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে লাগবো। তাই দেখি ভাই দুস্থ বুজুর্গ আমি এটা এটার মধ্যে কইছি। তাই বলিয়া আমার আমার কথাটা দীর্ঘ না করিয়া ওখানে শেষ করিলাম।